ভাই, এই গরমে গেলাম এসি কিনতে, দোকানদার বলল এসি কিনে এত টাকা নষ্ট করবেন কেন, একটা এয়ার কুলার নিয়ে যান। একটা এয়ার কুলার একবারে তিনটে এসির কাম করব, আপনার ঘর ঠান্ডা করে একবারে বরফ করে লাভ। তাছাড়া ফেসবুকে অনেক বিজ্ঞাপন দেখে আপনারা মনে করছেন যে এয়ার কুলার কিনলেই তো হচ্ছে ভাই, এসি কেনার দরকার নাই, এয়ার কন্ডিশনার কিনে কি করব। ভাই, এয়ার কন্ডিশনার আর এয়ার কুলার দুইটা এক জিনিস না, দুইটার কাজের প্রসেস সম্পূর্ণ ভিন্ন। যারা কিনছেন তারা ঠকছেন। অর্থাৎ একটি এয়ার কুলার কিনতে গেলে আপনাকে 18 থেকে 20-22 হাজার টাকা প্রয়োজন হয় একটি ভালো মানের এয়ার কুলার কিনতে গেলে। কিন্তু ভাই, এয়ার কুলারে আপনার কখনোই এসির মতো রুমকে ঠান্ডা করতে পারবে না, কারণ সে টেম্পারেচারকে কন্ট্রোল করতে পারে না। তাহলে এয়ার কুলারটা কী করে? এয়ার কুলার হইলেও আপনি যে পানিটা দিবেন ওই পানিটা সে বাষ্প করে আপনার রুমে ছেড়ে দিবে, শুধু এতটুকুই। ভাই, একটা পানি যদি আপনি বাষ্প করে রুমের মধ্যে ছেড়ে দেন তাহলে কি আপনার রুমের টেম্পারেচার কন্ট্রোল হবে? জি না, আপনার রুমের আর্দ্রতা কন্ট্রোল হবে, জাস্ট রুমটা একটু শুষ্ক হবে, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। কিন্তু এসি অথবা এয়ার কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। সেখানে একটা কম্প্রেসার থাকে, যেখানে একটি উচ্চ চাপ এবং নিম্ন চাপের মাধ্যমে গ্যাসকে প্রবাহিত করা হয় এবং ইনডোর এবং আউটডোর দুই টাইপেই আপনার কুলিংয়ের এবং হটের মানে হট এয়ারটা বের করার একটা আলাদা সম্পূর্ণ সিস্টেম থাকে। তো আপনার মূল কথা হলো যে এয়ার কন্ডিশনার বা এসিতে হচ্ছে আপনার কম্প্রেসার থাকে আর এয়ার কুলারে কম্প্রেসার থাকে না। তাহলে এয়ার কুলার হচ্ছে আপনার পানিটাকে বাষ্প করে দিচ্ছে। তো সম্পূর্ণ দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস, দুইটার কাজের প্রসেস সম্পূর্ণ আলাদা। একটি এয়ার কুলার কখনো এসির কাজ করতে পারে না। তাই রঙিন বিজ্ঞাপন দেখে বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে বিষয়গুলো জানুন এবং সঠিক জিনিস আপনার ফ্যামিলির জন্য ক্রয় করুন। ভাই, কষ্টের টাকা আপনার উপার্জনের টাকা, অপচয় করবেন না আর না বুঝে কোনো জিনিস কিনতে যাবেন না। আল্লাহ হাফেজ।